শ্রী পাপাকে হচ্ছে ডালিয়ার খিচুড়ি করে দিলাম। অন্যদিন ওটস খাই, আর ওটস খেয়ে খেয়ে ওজন এত কমে গেছে, একদমই ওজন কমে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে। ওই জন্য আমি বললাম যে ডালিয়া নিয়ে আসবে, ডালিয়ার খিচুড়ি করে দেবো। তো এই যে খিচুড়িটা করে দিলাম, খাবার নিয়ে চলে যাচ্ছে। মিছরি সকাল সকাল ঘুম থেকে উঠেছে, উঠে আবার ঘুমিয়ে গেল একটু আগেই। মানে ওর তাড়াতাড়ি ঘুম থেকে উঠলেই এরকম করে। আর এই যে আমার এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, কিছু বললা? রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে এটা হলেই হয়ে যায় মাছের ঝোল। কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বন্ধ করেই দিই দুটো দরজায়। বলছে দুটো দরজায় বন্ধ করে রেখো, না হলে হুলো বিড়াল ঘরে মাছ খেয়ে পালাবে। ঠিক আছে বন্ধ করে দেবো। তো এই যে মাছের ঝোলটা হলেই হয়ে যায়, মাছ ভাজা হয়ে গেছে। মিছরি পাপা দোকানে চলে গেল। তো আজকে প্রথমবার আমি ডালিয়ার খিচুড়ি করলাম, কেমন হবে কে জানে। তো সকালবেলাটা অনেক কিছুই খেলাম, ড্রাই ফ্রুটস খেলাম, তারপর ডিম সেদ্ধ খেলাম, কলা খেলাম, বিস্কুট খেলাম। এখন তাড়াতাড়ি না খেলেও চলবে। আর মিছরি পাপাকেও দিলাম ওগুলো, ডিম সেদ্ধ দিলাম, তারপর ড্রাই ফ্রুটস, খেজুর দিলাম, কলা দিলাম, যেগুলো খাও, কারণ ওজন একদম কমে গেছে জানো তো, 56 কেজি ওজন হয়ে গেছে। মানে ছেলেদের জন্য 56 কেজি ওজনটা তো কমই। আর বলছে যে মানে ব্লাড প্রেশারটাও অনেকটা কমে গেছে, লো হয়ে গেছে। যেই কারণে আমি বললাম তাহলে খাওয়া দাওয়া ঠিকঠাক করো, প্রত্যেক দিন ওটসের খিচুড়ি খেলে দেখবে অনেকটাই ওজন কিন্তু কমে যায়। যাদের ওজন অনেক বেশি তাদের জন্য ওটসটা খুব ভালো, মানে ওজন কমতে অনেকটা হেল্প করে। তো আর আমি বলছি তোমাকে ওটস খেতে হবে না, তুমি ডালিয়ার খিচুড়ি করে দেবো ওটা খাও, কারণ সকালবেলা যেহেতু ভাত খেতে চাই না, তিনবেলা ভাত খেতে ভালো লাগে না, আর রুটিটা না ও শ্যুট করে না, সেই জন্য আমি মানে বললাম যে ঠিক আছে চলো সকালবেলা ভাত না খেয়ে তুমি ডালিয়াটা খাও, ওটাই ভালো হবে। তো চলো মাছের ঝোলটা নামিয়ে নিই। আর সুপর্ণার প্রতিদিনের আর একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই শুরু করছি। হয়ে গেছিলো। হ্যাঁ, তখন খাও খাও করবে তো, কি খাও খাও করবা মা? মা কি খাও খাও করবা? হ্যাঁ, খাও খাও না করলেও হয় তোমার? মিছরি খাও খাও না করলেও হয় গো, ওর খাও খাও করার প্রয়োজন নেই, খাও খাও না করেই দিব্যি ভালো থাকে, তাই না মা? ভাই এখন মানে ছোট বাচ্চা যাকেই দেখে, সে মেয়ে হোক ছেলে হোক, সবাইকে বলে ভাই ভাই। আয়নায় নিজেকে দেখেও ভাই বলে, তাই তো? তুমি নিজেকে দেখেও ভাই বলো দুষ্টু। সকালবেলা পাপা চুলটা বেঁধে দিয়ে গেল, তুমি খুলে ফেলেছো চুলটা? কিছুতেই চুলটা মানে বাঁধা রাখতে দেয় না, খুলে ফেলে। পাপা চলে গেছে তো দোকানে মা? পাপা দোলনায় বসিয়ে দিয়ে গেছে, দোলনায় উনি ঘুমিয়ে পড়েছে, তারপরে পাপা দোকানে চলে গেছে। এখন মিছরি দোলনায় বসে বসে ভালো ঘুমায়, মানে আমাদের দুজনের যদি কাজ থাকে আর ওর যদি সেই টাইমটায় ঘুম পায়, সারাক্ষণ হাই তুলতেই থাকে। তো তখন আমরা ওকে দোলনায় বসিয়ে দিই, দিয়ে আমরা কাজ করি, আর ও দোলনায় দোল চড়তে চড়তে দিব্যি ঘুমিয়ে পড়ে। এটা একটা সুবিধা হয়েছে, তাই না মা? চলো খাও খাও করে নিই। মিষ্টিপ্রিয় মানুষের হাতের কাছে যদি মিষ্টি থাকে, সেই মিষ্টি কি আর বেশিক্ষণ থাকে বলো তো? এই দেখো আর একটা মিষ্টি প্রিয় চলে এসেছে, ওই দেখো হা করছে, দেখো। এটা আমি খাবো বলে নিয়ে আসলাম, কালাকাদ আমার ভীষণ পছন্দের একটা মিষ্টি। আর এই আর একজন মিষ্টি প্রিয়, কেন জানো? কারণ তার পাপা আর তার মা দুজনেই মিষ্টি খেতে ভালোবাসে। দেখো আমি দেব না, আর ও হাত ধরে টানছে, দেবো না তোকে, দেবো না, তোর খাবার তুই খাস না। ইস দেখো দেখো নষ্ট করিস না, তুই খেতে পারবি? নে। খুব ভালো লাগে মিষ্টি খেতে। কি হচ্ছে কি, এই যে আমি ওর খাবারটা করতে এসেছি, আর এই দুষ্টু রান্নাঘর লন্ডভন্ড করছে। এই যে রান্নাঘর থেকে সব একটা করে জিনিস নেবে, আর এই দেখেছো দেখেছো সব জিনিসগুলো ফেলবে আর ওদিকে গিয়ে ছড়াবে। চলো চলো চলো, আমি রান্নাঘরে থাকলে ওনাকে রান্নাঘরে আসতে হয়, কোথায় কি নেবে তার সেই চিন্তা, চারিদিকে সব ছড়ানো। আবার গেল ওটা পড়ে যাবে বা বাসনের ঝুড়িতে। চলো আমি যাচ্ছি, চলো চলো চলো। ওই যে পা এসছে, পা এসছে, পায়ের খাবার দিবা, এই পায়ের খাবার নিয়ে এসছি। ডাকো পাকে, ডাকো, আয় পা আয়, দাঁড়াও খাবার দি, পায়ের খাবার দি। তুমি দিবা? দাও, হ্যাঁ এনে পা খা, এনে পা খা, নাও। হয়েছে, এই যে পা খাচ্ছে, পা আয়, আরো পাকে ডাকো তো মা। পাখিদের দিয়ে আসো, দিয়ে আসো, পাখিকে দিয়ে আসো, পাকে দিয়ে আসো, যাও পাকে দিয়ে আসো। হ্যাঁ তুমি তো এখানেই ফেলে দিলে, পাখিরা কি করে খাবে? আয় পাখিরা খেয়ে যা, মিছরি তোদের খাবার দিচ্ছে, আয় খেয়ে যাই। ঠিক আছে, কতগুলো পাখি এসছে, কটা এসছে? তিন রকম পাখি এসছে। মিছরি এখন স্নান করলো, এখন বাজে মানে দুপুর 2:30। তো উনি এতক্ষণ ঘুমাচ্ছিল, আজকে সারাদিন মিছরি কি হয়েছে ল্যাদ খাচ্ছে, খালি ঘুমিয়েই যাচ্ছে। তো একটু আগে ঘুম থেকে উঠলো, তারপরে এই এখনই স্নান করে দিলাম। এই যে চুলটাও আঁচড়ানো হয়নি, চুলটা এলোমেলো হয়ে আছে। তো উনি হঠাৎ পাখিদের দেখে পা পা করছে, পাখি দেখলে উনি পা পা বলে। তো দুটো পাখি এসেছিলো এখানে। তো সকালবেলাটাই ওদের খাবার দেওয়া হয়, কিন্তু এই কয়েকদিন ধরে দেওয়া হচ্ছে না। যেন বললাম যে তুই যখন ডাকলি পা দে, তাহলে খাবার দিয়ে দিয়ে যাবে। ও আবার ডাকছে দেখে, ওরে বাবা খুব আনন্দ পাখিদের দেখে। ওরা তোমার কাছে আসবে না মা, ওরা খাবার খেয়ে চলে যাবে। বলি বাবা খুব আনন্দ পেয়েছে পাখিগুলোকে দেখে। এই চলে গেল, চলে গেল, চলে যাচ্ছে ওরা। কি করছিস ওগুলো ভাঁজ করলি কেন বাবাই? গুছিয়ে রাখলাম কষ্ট করে, উনি আবার ওইগুলোর ভাঁজ খুলছে, সব এলোমেলো করছে। গোছা, গুছিয়ে রাখ, আমি যেরকম করে গুছিয়ে রেখেছি এরকম করে গুছিয়ে রাখ। হ্যাঁ, জামা দিয়ে টুকি টুকি করে, সব এলোমেলো করেছে দুষ্টু একটা। আমি গোছগাছ করলাম। এটা তোর খেলনা, এনে। এই দেখ, এই দেখ, এটা হচ্ছে মিনি বিড়াল। এই দেখ, এটা মিনি বিড়াল। আর এটা কি, এটা কি, এটা কি? এটা হচ্ছে হুতুম প্যাঁচা। এটা হচ্ছে তুই, তুই একটা হুতুম প্যাঁচা। এই হুতুম প্যাঁচা, এই দেখ, এটা তুই। দুষ্টু, দুষ্টু একটা। সারাদিন আজকে ল্যাদ খাচ্ছে। এই গরম তো, গরমে দেখবে মানে শরীরের মনে হয় এনার্জি সব চলে যায়, আর খালি ল্যাদ লাগে মনে হয়। আর ও যখন ঘুমাচ্ছিল তখন আমারও মনে হচ্ছিল যে আমি একটুখানি ঘুমিয়ে নিই, কিন্তু ওর সাথে যদি আমি ঘুমাতাম তখন তাহলে আমার একটা কাজও হতো না, সব এলোমেলো হয়ে থাকতো। তো মানে ভীষণ বিছানা টানছিল, মনে হচ্ছিল ঘুমিয়ে পড়ি ওর সাথে, ওকে ঘুম পাড়াতে গিয়ে, কিন্তু সেটা আর হয়নি, উঠে পড়লাম, কারণ কাজকর্ম হবে না। উরি বাবা রে, অত হামু খেতে হবে না আমাকে, থাক, এত আদর করতে হবে না, থাক বাবা, অনেক আদর করেছ। ওকে উঠোনে ছেড়ে দিলেই ঠিক ওইখানটাতেই যাই, ওখানেই ওর ভালো লাগে ফুল ছিঁড়তে। উঠোনে ছেড়ে দিলাম। আর এখন এই যে মিছরির জিনিস, এটা মিছরির জিনিস মিছরিকে না দিয়েই আমি খাবো। মানে এখন মিছরি যেগুলো পাই আর কি, সবাই মিছরিকে দেয়, সেগুলো আমি খাই, তোমরা জানোই। তো এটা এখন খাবো মিছরিকে না দিয়ে, এবং মিছরির আড়ালেই খাবো, কারণ উনি যদি দেখে ফেলে আমি এটা খাচ্ছি তাহলে তো বায়না শুরু হয়ে যাবে। কি হলো মা, তুমি ওই জঙ্গলেই যেতে তোমার ভালো লাগে? ওখানে মশা আছে। বাবা একটুখানি হাওয়া দিচ্ছে বিকেলবেলা, যা গরম আজকে। কোথায় যাবে এবার? কোন জঙ্গলে যাচ্ছে দেখো। এদিকে চলে আয়, আবার এদিকে আসলে বিপদ, এটা খেতে দেখে ফেলবে। মিছরি বড় হয়ে গেলে আমার আর এগুলো আরাম করে খাওয়া হবে না, তখন মিছরিকেই দিতে হবে। এখন বোঝে না, এখন ছোট, তাই এগুলো আমি খেতে পারছি। আমার না ক্যামেরার সামনে আসতে এখন আর ভাল লাগে না, এমন চেহারা আমার হয়ে থাকে। দেখো অবস্থাটা দেখো। স্নান করে আমি চুলও আঁচড়াইনি, আজকে তো সিঁদুর পরিনি, কালকে যেটা পরা ছিল ওটাই দেখা যাচ্ছে এখনো। দেখে ফেলেছে। কি মা, যাও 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 মা, ওই যে দেখে ফেলেছে। এবার তো মুশকিল, বিপদ হয়ে যাবে। কি কি কি, দাঁড়াও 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 দাঁড়াও, নাও নাও নাও, সর্বনাশ।
খেয়েছিস নাকি তুই? টানতে পেরেছিস? ও কিন্তু আগে টানতে পারতো না এই পাইপ দিয়ে, স্ট্র দিয়ে আগে টানতে পারতো না ও। এখন মনে হচ্ছে খেতে পারছে, জানো, শিখে গেছে। কি ভাই না, এটা তুই। নিজেকে আয়নায় দেখে বলে ভাই, এখন আবার ক্যামেরায় দেখেও বলে ভাই। এটা তুই রে পাগলি, এটা ভাই না। বাবাই তুই কি টানতে পারছিস না? তোকে এগুলো দেওয়া যাবে না তো। অবশ্য পাইপটাই তো বেরিয়ে গেছে। ভালো খেতে? ভালো? নো রিভিউ, বুঝে গেছে তো কিছু নেই। ভালো? ধর এটা ধর, হ্যাঁ ধরো, এটা এবার তোমার। সোনা বাচ্চা, তোমাকে ঠকিয়েছি মা, এখন ঠকানোই ভালো, না ঠকালে এগুলো খেলে তোমার জন্য এগুলো ভালো না। হ্যাঁ ফু যাও, ফু ফুছে রোগা যাও। কি করেছিস? আবার মুখে দিচ্ছে, এটা নোংরা ঠোংরা কি আছে তার ঠিক নেই, ধোয়া নেই, ভিতরে রয়েছে, দেখো দেখো কি করেছে। আবার আবার একটা নিচ্ছে, ভেঙে যাবে। সর্বনাশ, আমার সব সর্বনাশ করে দিল গো। এদিকে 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 এদিকে, আবার হাত কেটে যাবে, হাত কেটে যাবে। নাই না নাই না নাই না, হাতে লাগবে। এদিকে চলে এসো, এদিকে চলে এসো, হাত কেটে যাবে। দেখো দেখো পটপট করে কাপ ভাঙছে। একটা কাপ ভাঙা হয়ে গেছে, ভাগ্যিস আমি দেখেছি, না হলে সব পটপট করে। আসলে ওটা খোলা রয়েছে, আমি কালকে দুটো চায়ের কাপ নিয়েছিলাম, তো এটা খোলা রেখেছি, খেয়াল করিনি, উনি এসে ঠিক ওটা বের করে সব কাপগুলো, এই যে গেছে একটা কাপ ভেঙে। একটু চোখের আড়াল হলে যেটা হয়। কি করেছিস তুই এগুলো? কি করলি আমার কাপ ভেঙে? না দেখলে তো পটাপট দুটো চারটে কাপ ভেঙেই যেত। দুষ্টু কথাকার, যা এবার বাইরে যা। হ্যাঁ অন্যায় করে এবার যাও, চলে যাও বাইরে। দেখো কি করেছো মা, এটা এরকম করে দিলে, তুমি ভেঙে দিলে। থাক, এটা হাত কেটে যাবে, এটা হাত দিলে হাত কেটে যাবে। পা সর এখান থেকে, যা এখান থেকে, পায়ে লাগবে। সর এখান থেকে, সর, পায়ে লাগবে। এখন এরকমই হবে বুঝতে পারছি, কোথা দিয়ে কি ভাঙবে কি নষ্ট করবে তার কোনো ঠিক নেই। মানে সবাই এরকম আগে বলে থাকতো, এখন হচ্ছে এই অভিজ্ঞতাগুলো হচ্ছে, আস্তে আস্তে একটা করে অভিজ্ঞতা বাড়ছে। থাক, এরপরে যে আরো কত কি কাণ্ড করবে তার কোনো ঠিক নেই। বাবাই তুমি তো বইগুলো সব ছিটাও, আমি তোমাকে শিখিয়ে দিই বইগুলো কিরকম করে গুছিয়ে রাখবা। হ্যাঁ বইগুলো গুছিয়ে রাখতে হয়, আমি শিখিয়ে দিই, আমি শিখিয়ে দিই। এই দেখো এরকম করে গুছিয়ে রাখতে হয়। হ্যাঁ দাঁড়াও, পড়ে গেল এটা। এরকমভাবে এই যে এরকম করে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এরকম করে গুছিয়ে রাখতে হয় বইগুলো। হ্যাঁ না গুছিয়ে রাখো মা, বইগুলো গুছিয়ে রাখো তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোমাকে হেল্প করছি। গুছাও, এই যে, হ্যাঁ ঢুকিয়ে রাখো, গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো, হ্যাঁ এরকম করে নাও। এটা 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 রাখো, এটা রাখো, হ্যাঁ রেখে দাও। তুমি পারছো না, আমি শিখিয়ে দিই। এই যে, হ্যাঁ এরকম করে, হ্যাঁ নাও, এটাও রেখে দাও, এটা রেখে দাও। ও বাবা, ওটা তো বের করে ফেললে, রাখো এখানে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চেষ্টা করছে। এখন থেকে শেখাতে হবে এগুলো, শুধু ছেটালে হবে না, গোছাতেও হবে। শুধু সব এলোমেলো করে রাখলে হবে না, হ্যাঁ গুছাতেও হবে, তাই তো মা? নাও, এটা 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 গোছাও, এটা গোছাও, এটা গোছাও, হ্যাঁ এটা গোছাও, রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো চেষ্টা তো করছো তুমি, আস্তে আস্তে শিখে যাবে। নাও, হ্যাঁ রেখে দাও, রেখে দাও। এরকম করে না, আমি কিরকম করে রেখেছি, এই যে এরকম করে ধরো, হ্যাঁ রেখে দাও, হ্যাঁ রাখো রাখো, রাখো। এই যে এইভাবে। আর একটা বই, ওই যে পিছনে আর একটা বই, পিছনে আর একটা বই। এখানে আবার তোমাকে উকি দিতে বলিনি, তুমি বইটা নিয়ে আসো। ওই যে পিছনে একটা বার্ডসের বই আছে, বার্ডস, ওই যে বার্ডসটা নিয়ে আসো, নিয়ে সেখানটায় রাখো, দাও, হ্যাঁ রেখে দাও। এবার সুন্দর করে রাখো, তুমি রাখো ভালো করে, আমি যেভাবে রেখেছি এভাবে না, এই যে এরকম ভাবে, এরকম ভাবে শেখো, শিখতে হবে। রেখে দাও, রাখো রাখো, শিখতে হবে তো, রাখো, আর পড়তে হবে না, অনেক পড়াশোনা করে ফেলেছো। এই যে এইভাবে হয়েছে, হয়েছে এটা, হ্যাঁ এইভাবে গুছিয়ে রাখবে। এই যে এতক্ষণ ধরে আমি কি শেখালাম আর উনি কি শিখলো, একটা একটা করে সব ওই যে পড়ে রয়েছে নিচে। এই হচ্ছে আমি শিক্ষা দিলাম, দেখো দেখো আমি কি শেখাতে চাইছি আর উনি কি শিখছে, দেখো কি অবস্থা। আমার শিক্ষা ব্যর্থ হয়ে গেল, দেখো শেষমেশ শেখালাম এক আর শিখছে আর এক, সব ফেলে দিচ্ছে। ভগবান কি বলবো আমি, কিছু বলার নেই। ভালো কিছু শেখাতে গেলে এই অবস্থায় যে। আর আছে ওখানে? ও আর একটা আছে। তোমাকে আমি কি শেখালাম বাবাই? বাহ, এরকম শেখালাম আমি তোমাকে? পড়াশোনা শুরুর আগেই পড়াশোনা শেষ, দেখো এই অবস্থা। এইভাবেই তো তোমার পড়াশোনা হবে। মা সরস্বতী তোমাকে তো এইভাবেই বিদ্যা বুদ্ধি দেবে। তুমি বইগুলো যে ফেলে দিচ্ছ, ওগুলো নমো করতে হয় জানো? নমো করতে হয় তুমি জানো? আবার তুমি কি করছো এখন? দুটু দুটু করছো। কেউ ফেলে বই? কেউ ফেলে? আমি যে তোমাকে শেখালাম ওগুলো ওখানে রাখতে, হ্যাঁ ওটাও ফেলে দাও, ওটা আর বাকি রাখছো কেন? ওটাও ফেলে দাও। ডাকো ডাকো, আয় পাপাই। এসছে পাপা, এসছে। আমি বললাম না পাপাকে ডাক, চলে আসবে এক্ষুনি পাপা।
চলে এসছে তো। কি খুঁজছো? ও মা, কি এনেছে এটা তোমার জন্য? কার জন্য এনেছে এটা? নাও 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 নাও, চকলেট। বাবারে কত চকলেট বাড়িতে, আবার একটা চকলেট। মকলেট ফেলে দিল, চকলেট মকলেট সরা, এখন পাপার কোলে যাব।
হামু করেছে হামু?
না, খাও খাও হয়নি এখনো, আর ভালো লাগছে না, ঘুম পেয়ে যাচ্ছে।
চল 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 করছে কেন?
পাপা আয় পাপা আয় করছে কখন থেকে।
কিছু তোমার দাদা,
কার ওটা? কার দাদা ওটা?
এটা কার দাদা?
নাও র্যাবিটকে কোলে নিয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, র্যাবিটকে কোলে নিয়ে শুয়ে পড়ো, ঘুমিয়ে যাও। টাটা দিয়ে দাও। টাটা, আবার কালকে দেখা হবে। আজকের মতন বিদায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মিছরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ বলো, আবার কালকে নতুন একটা ব্লগে দেখা হবে। টাটা।